গণেভ্যায় নমঃ, দারগণেভ্যায় নমঃ, ওং নমঃ ইরাম নমঃ গুহ্যগণেভ্যায় নমঃ, আসুরগণেভ্যায় নমঃ, একাদশ রুদ্রগণেভ্যো নমঃ। ইহাতিষ্ঠ ইহাগচ্ছ মম পূজানং বিহানং স্বাহা। ইদং গন্ধায় ওং নমঃ সর্বেভ্যায় ওং সর্বগণেভ্যায় নমঃ। ইদং নমঃ পদ্মং গীতাং দুর্গা দুর্গে সর্ব অশুভ নিবারিণী ধর্ম মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। ইদং নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ। জিজ্ঞেস করলে বলতো কালো বিড়াল খেয়েছে। এর ফলে সকলেই সেই কালো বিড়ালকে মারধর করতো। এইভাবে যতদিন যায় ততই কালো বিড়ালটার উপর মারধরের মাত্রা বেড়ে যায়। এমনকি ছোট বউ নিজে খাবারগুলো খেয়ে আবার কালো বিড়ালকে বলতো যে তুই আমার খাবার খেয়েছিস বলে সবার সামনে বিড়ালকে মারতো। কিন্তু কেউ জানতো না যে কালো বিড়ালই ছিল মা ষষ্ঠীর বাহন। এইভাবে মার খেতে খেতে সহ্য না করতে পেরে একদিন কালো বিড়ালই মা ষষ্ঠীর কাছে গেল। সমস্ত কথা তাকে বলল যে তার মারের এই প্রতিশোধ সে নেবেই নেবে। তারপর সে কিছুদিন হয়ে গেল, ছোটো বউ গর্ভবতী হলো। সঠিক সময় এক সুন্দর ছেলের জন্ম নিল। সবাই খুব আনন্দিত হলো ছেলে হয়েছে বলে, ধুমধাম আনন্দের রাত। কিন্তু রাতের বেলা যখন ছোটো বউ একা ছেলে নিয়ে ঘুমাচ্ছে, তখন কালো বিড়ালটা চুপি চুপি এসে ছেলেকে নিয়ে চলে গেল। কেউ জানলো না। পরের দিন সকালবেলা ছোটো বউ তার পাশে ছেলেকে না দেখতে পেয়ে খুব কান্নাকাটি করলো। এরপর দিন যায়, ছোটো বউ আবার গর্ভবতী হয়, আবারও ছেলে হয়, আবার সেই একই ঘটনা ঘটে। এইভাবে বেশ কয়েকবার একই ঘটনা ঘটতে থাকে। ছেলে হয় কিন্তু রাতের বেলা ছেলে চুরি হয়ে যায়। এই ঘটনা দেখার পর পাড়ার সবাই হতবাক এবং কানাকানিও করে। কেউ কেউ একথাও বলে ছোটো বউ নিজেই রাক্ষসী, রাতের বেলা নিজের ছেলেকে নিজেই খেয়ে নেয় আর সকালবেলা কান্নাকাটি করে সবাইকে ভুলিয়ে দেয়। ছোটো বউয়ের কানে কথা সঙ্গে পৌঁছাতে সে খুব বেদনাহত হয় এবং খুব জোরে কাঁদতে থাকে, ভগবান আমি কী দোষ করেছি, কী পাপ করেছি। তারপর সে ছোটো বউ আবার গর্ভবতী হয়। এবার সে একটা ছোটো মেয়ে হয় তার। সে মনে মনে প্রতিজ্ঞা করে রাতের বেলা আর ঘুমাবে না, কারণ যে সন্তানগুলো কোথায় যায়, কে নিয়ে যায়, সে সব উদ্ধার করবে। এই কথা ভেবে তার মেয়েকে নিয়ে সারা রাত জেগে থাকে। দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়। একদিন রাতে তার একটু ঘুম ঘুম পায়। সেই সময় চোখ একটু বুজেছে, কালো বিড়াল তার মেয়েকে নিয়ে মুখে করে নিয়ে পালাতে গেল। সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল। তার হাতের বালা ছুঁড়ে মারল। সেই বালার আঘাতে বিড়ালটার মাথা ফেটে গেল। তবু সে মেয়েকে নিয়ে পালালো। ছোটো বউ তার পিছু পিছু গেল, দেখলো বনের মধ্যে সে ঢুকে গেল। ছোটো বউ সেখানে ঢুকলো, ঢুকে দেখে একটা বড় বট গাছ, তার তলায় মা ষষ্ঠী বসে আছেন। আর কালো বিড়ালি তার কাছে নালিশ করছে ছোটো বউ তার মাথা ফাটিয়ে দিয়ে রক্ত বের করেছে।
আর ছেলে মেয়ে কাউকে আর দেবো না কোনোদিন। দেখলো মা ষষ্ঠীর চারপাশে অনেকগুলো ছোটো ছোটো বাচ্চা খেলা করছে। এরপর সে দেখলো মা ষষ্ঠী যে কালো বিড়ালের মাথা ফাটা জায়গায় হাত বুলিয়ে দিল আর সঙ্গে সঙ্গে রক্তপাত সব বন্ধ হয়ে গেল। তারপর ছোটো বউ মা ষষ্ঠীর পায়ে গিয়ে ক্ষমা চাইলো, তার ছেলেগুলোকে যেন সে কালো বিড়ালে ছেড়ে দেয় সে অনুরোধ করলো। মা ষষ্ঠী বলল, সে যেন সে না জেনে মা ষষ্ঠীর বাহন কালো বিড়ালের নামে মিথ্যা তুলে দিয়েছে, খাওয়ার অপবাদ দিয়েছে, তাকে খুব মার মেরেছে, সেই অন্যায় করেছে বলে সেই তার কোনো লাভ কেঁদে লাভ নেই, আমি ক্ষমা করলে কিছু হবে না, যদি কালো বিড়ালই ক্ষমা করে তবে এই সব কিছু হবে। সেই শুনে তবেই ছেলেগুলো সে ফিরিয়ে দিতে পারে। শুনে ছোটো বউকে কালো বিড়ালের পায়ে গিয়ে পড়লো, ক্ষমা চাইলো, কান্নাকাটি করতে লাগলো। কালো বিড়ালের দয়া হলো এবং সে ছেলেগুলোকে ফিরিয়ে দিল। তারপর মা ষষ্ঠী ছোটো বউকে নিয়ে মা ষষ্ঠী ছোটো বউকে বললেন, এই পুত্র কন্যাকে বাড়ি নিয়ে যাও, কখনো কালো বিড়ালকে মারবে না, লাঠি ঝাঁটা তুলবে না, মিথ্যা দোষ দেবে না। তারপর আরও বললেন যেন প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পিটুলি দিয়ে বালা কালো বিড়ালি তৈরি হয় এবং বটের ডাল দিয়ে সব রকম তৈরি করেন এবং ফল দিয়ে বাটা তৈরি করে সমস্ত পোয়াতি মহিলাদের করে বিলি করে দেয়। ছটা পান, সুপারি, কাঁঠালি কলা, বাতাসা দিয়ে সাজায় এবং মা ষষ্ঠীকে পুজো দেয়। তেল, হলুদ, ডাবের জল দিয়ে বটের জলকে ধোয়াতে হয় এবং একটা ছটা বাঁশের পাতাকে হলুদের ছোপানো কাপড় জড়িয়ে বটের সামনে রাখতে হয়। সাদা সুতো হলুদ ছাপিয়ে জড়াতে হয় এবং পূজা শেষ হলে সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। কপালে দই ও তেলের হলুদ ফোঁটা দিতে হয়। এই বাড়িতে এসে নিজের শাশুড়ি এবং ছয় জায়কে সমস্ত কথা শোনালো। তার কথা শুনে সকলেই হতবাক। ছোট বউ ছাড়া এতদিন অন্য কোনো বউদের সন্তানাদি হয়নি। তারপর তাদের মঙ্গল হেতু ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দিতে মা ষষ্ঠীর পুজো দিল। তার কিছুদিনের মধ্যেই সব বউ গর্ভবতী হলো, সন্তান জন্ম নিল। সকলেই চরম আনন্দিত হলো এবং তারপর থেকে সবাই মিলে ঘটা করে মা ষষ্ঠীর পুজো উদ্যোগী হলো। মা ষষ্ঠীর দয়াতে তাদের সুখ শান্তি সব ফিরে গেল। তারপর দিন যেতে লাগলো, ছোটো বউদের ছেলেদের বিয়ে দিল, মেয়েকেও ভালো বাড়িতে বিয়ে দিল। জামাই ষষ্ঠীর দিন জামাইকে বাড়িতে আমন্ত্রণ করলো এবং ছেলের মতন করে তাকে তেল, হলুদ, দইয়ের ফোঁটা, আম, জাম, ফলের বাটা সাজিয়ে দিল। এরপর থেকে মা ষষ্ঠীর দয়াতে তার ধন ঐশ্বর্য আরও বেড়ে গেল এবং ছড়িয়ে পড়ল ছোটো বউয়ের পুজোর ঘটনা। ক্রমশ দিকে দিকে পরিচিত হলো, পরিচালিত হলো এবং প্রসারিত হলো মা ষষ্ঠীর পুজো। জয় মা ষষ্ঠী। ভয় হস্তাঞ্চ শরৎচন্দ্র নিভানিনাম পরিধানাং পিননত পয়োধরাং অঙ্কিতা অর্পিত সুতাং ষষ্ঠী অম্বুজাস্থাং বিচিন্তয়ে। সচন্দনায় পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম ষষ্ঠী মাতা ওই নমস্তুতে।
হাত জোড় করে বলো। নমো নমো জয় দেবী জগন্মাতা জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী ষষ্ঠী দেব্যৈ নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।